এ যেন মরার উপর খাড়ার ঘা। একের পর এক দুঃসংবাদ পাচ্ছেন বিশ্বসেরা অলরাউন্ডার Sakib Al Hasan. 2010 এবং 11 মৌসুমের পর এই বছর প্রথম কাউন্টি ক্রিকেটশিপে খেলেছেন Sakib Al Hasan. কিন্তু লম্বা কেরিয়ারে যে কলঙ্কের কালি তার গায়ে লাগেনি, সেটাই লাগলো এবার। মাত্র এক ম্যাচ খেলে 9 উইকেট পাওয়া বাংলাদেশি তারকার বোলিং অ্যাকশনে ত্রুটির অভিযোগ তোলেন আম্পায়াররা, যার 3 মাস পর আজ শুক্রবার ইংল্যান্ডের ওয়েলস ক্রিকেট বোর্ড ইসিবি তাদের সকল প্রতিযোগিতায় সাকিবের বোলিং নিষিদ্ধ করেছেন। ভারতীয় ক্রিকেট ভিত্তিক ওয়েবসাইট ESPN ক্রিক ইনফোর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। তাদের দেওয়া তথ্যমতে বোলিং অ্যাকশন নিয়ে প্রশ্ন ওঠার পর চলতি মাসের শুরুতেই ইংল্যান্ডের লাফবরো বিশ্ববিদ্যালয়ে স্বাধীন নিরপেক্ষ পরীক্ষার অংশ নেন সাকিব। সেখানে তার অ্যাকশন অবৈধ প্রমাণিত হয়েছে। তবে সে কারণে 10ই ডিসেম্বর থেকে সাকিবের নিষেধাজ্ঞা বহাল থাকবে ইসিবির প্রতিযোগিতায়। গত সেপ্টেম্বরে কাউন্টি দল সারের হয়ে একটি টেস্ট খেলেন তিনি, যেখানে বল হাতে তিনি ব্যাটারদের খাবি খাইয়েছেন। দুই ইনিংসে মিলে শিকার করেছেন 9 উইকেট। পরের ম্যাচের শেষে আম্পায়াররা সাকিবের বোলিং অ্যাকশন নিয়ে অভিযোগ জানান। বলা হয়েছিল, ইংল্যান্ডের ঘরোয়া ক্রিকেট বা কাউন্টিতে খেলতে হলে বোলিং অ্যাকশন পরীক্ষায় উতরাতে হবে সাকিবকে। যে কারণে এ মাসের শুরুতেই বোলিং অ্যাকশনের পরীক্ষা দেন সাকিব। তবে লাফবরো বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় 15 ডিগ্রির বেশি কোনোই বাঁকানোর নতুন নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সাকিবকে। সেটি থেকে মুক্ত হতে সাবেক এই বিশেষ অলরাউন্ডারকে আবারও পরীক্ষায় বসতে হবে। 2006 সালে আন্তর্জাতিক কেরিয়ারে শুরু করা সাকিব এখন পর্যন্ত 447টি আন্তর্জাতিক ম্যাচ খেলে 712 উইকেট শিকার করেছেন। তবে বর্তমান ক্রিকেট কেরিয়ারের চূড়ান্ত সময়ে আছেন বাংলাদেশি এই অধিনায়ক। তার আন্তর্জাতিক কেরিয়ারে আরও দীর্ঘ করতে পারবেন কিনা তা নিয়ে এই মুহূর্তে অনিশ্চয়তা রয়েছে, কারণ রাজনৈতিক কারণে তার দলে ফেরাটা কঠিন হয়ে উঠেছে। দেশের মাটিতে টেস্ট থেকে অবসর নিতে চাইলেও লক্ষ্য পূরণ হয়নি সাকিবের। এরপর ওয়েস্ট ইন্ডিজ সফরেও তিনি ছিলেন না। তবে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির আগে বাংলাদেশের কোনো সিরিজে বাকি না থাকায় তিনি আবারও জাতীয় দলে ফিরতে পারবেন কিনা সেই শঙ্কা তৈরি হয়েছে নতুন করে। তবে একের পর এক রাজনৈতিক নিষেধাজ্ঞা সহ অনেক কিছুতেই সাকিব দেশে আসতে পারছে না। কিন্তু সাকিবের যেন পিছুটান কিছুতেই ছাড়ছে না। দীর্ঘশ্বাস নিঃশ্বাস এবং শোষণ নিপীড়নের শিকারও হয়েছেন তিনি এবং বহুবার তিনি বিতর্ক ছড়িয়েছেন বাংলাদেশ ক্রিকেটকে। তিনি আম্পায়ারকে শোষণ শাসনও করেছেন। সব কিছু মিলিয়ে Sakib Al Hasan যে একজন বিশ্বমানের প্লেয়ার সেটা বলার কোনো অপেক্ষা রাখেন না। কিন্তু নূতন করে এই এক ঝামেলায় জড়ালেন সাকিব এবং নিষেধাজ্ঞা পেলেন।